সমুদ্রের ভয়ঙ্কর গভীরতায় কোনো কোনো রাজ্য লুকিয়ে আছে এবং সেখানে কি কি দানব বসবাস করে আসুন জেনে নেই। বন্ধুরা, সমুদ্রের গভীরে কি রয়েছে এবং পাতাল লোক কত গভীরে আছে তা জানতে আমাদের সমুদ্রের পৃষ্ঠ থেকে শুরু করতে হবে। সমুদ্রের চল্লিশ মিটার গভীরতা হল সেই স্তর যেখানে স্কুবা ডাইভাররা ডাইভ করে। এরপর তিরানব্বই মিটারের গভীরতায় একটি জাহাজের ধ্বংসাবশেষ রয়েছে যার নাম লুসিটানিয়া। এটি ছিল একটি ব্রিটিশ জাহাজ যা উনিশশো পঞ্চাশ সালে ডুবে গিয়েছিল। একশো মিটারের গভীরতা এমন একটি পর্যায় যেখানে যদি কোনো ডাইভার যায় তবে তার শরীরের কোনো অঙ্গ যে কোনো সময় কাজ করা বন্ধ করে দিতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয় হল হারবার্ট নেটস নামের এই ব্যক্তি দুইশো চোদ্দ মিটার গভীর পর্যন্ত গিয়ে ফিরে আসতে সক্ষম হয়েছিলেন। এখন পাঁচশো মিটার গভীর সমুদ্রের যেখানে কোনো মানুষের যন্ত্রপাতি ছাড়া যাওয়া অসম্ভব, সেখানে ব্লুহো খুব সহজেই ডুব দিতে পারে। তবে আরও আশ্চর্যের ব্যাপার হল পাঁচশো পঁয়ত্রিশ মিটার গভীরতায় পেঙ্গুইন খুব সহজেই কোনো চাপ ছাড়াই সাঁতার কাটতে পারে। আটশো আঠাশ মিটারের গভীরতা এতটাই বেশি যে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা সহজেই সেখানে ডুবে যেতে পারে। এক হাজার মিটারের গভীরতায় গেলে কোনো আলো দেখা যায় না, কারণ সূর্যের আলো এত গভীরে পৌঁছাতে পারে না। এগারোশো মিটারের গভীরতায় জায়ান্ট স্কুইড নামে এক ধরনের অক্টোপাস বাস করে, যা এত বড় যে এটি একজন মানুষকে এক চুটকিতে গিলে ফেলতে পারে। বারোশো মিটারের গভীরতায় লেদার ব্যাক কুইন্টাল হয়ে থাকে। দুই হাজার মিটারের গভীরতায় ব্ল্যাক ড্রাগন ফিশ থাকে। এই মাছ সম্পূর্ণ কালো হয়, কিন্তু এত গভীরতায় থাকলেও এটি খুব সহজেই দেখতে পায়। চার হাজার মিটারের গভীরে আজও টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ পড়ে আছে। ছয় হাজার মিটারের গভীরতায় পানির চাপ এতটাই বেশি যে এটি কোনো সাধারণ সাবমেরিনকে টুকরো টুকরো করে ফেলতে পারে। ছয় হাজার পাঁচশো মিটারের গভীরতায় আমেরিকার একটি বিশেষ গবেষণা সাবমেরিন রয়েছে, যেটি টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছিল। আট হাজার আটশো মিটার গভীরতায় বিশ্বের সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট এভারেস্ট সহজেই ডুবে যেতে পারে। এরপর প্রশান্ত মহাসাগরের এগারো হাজার মিটার গভীরতায় বিশ্বের সবচেয়ে গভীর খাদ রয়েছে, যা মারিয়ানা ট্রেঞ্চ নামে পরিচিত। বিজ্ঞানীরা ডিপ সি সার্চ সাবমেরিন ব্যবহার করে এখানে পৌঁছানোর চেষ্টা করেছেন। মানুষ দ্বারা আবিষ্কৃত সবচেয়ে গভীর স্থান হল চ্যালেঞ্জার ডিপ, যা মাত্র এগারো কিলোমিটার গভীর। কিন্তু সমুদ্র এর চেয়েও গভীর হতে পারে, যা এখনও আবিষ্কৃত হয়নি। এর প্রধান কারণ হল সমুদ্রের পঁচানব্বই ভাগ অংশই এক হাজার মিটারের বেশি গভীর, যেখানে এত অন্ধকার থাকে যে অনুসন্ধানকারীদের জন্য এটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আরেকটি বড় কারণ হল পানির উচ্চচাপ, যা শক্তিশালী সাবমেরিনকেও ধ্বংস করতে পারে। এখন এগারোশো মিটার গভীরে একটি কঠিন শিলা স্তর রয়েছে, যা ক্রাস্ট নামে পরিচিত। এটি পৃথিবীর উপরিভাগ, যেখানে আমরা বসবাস করি। সমুদ্রের নিচে ক্রাস্ট মাত্র ছয় মিটার পুরু, কিন্তু স্থলভাগে এটি সত্তর মিটার পুরু। এর পরের স্তর হল মেন্টল, যার গভীরতা প্রায় উনত্রিশশো মিটার। এর নিচে উনত্রিশশো মিটার গভীরতায় গলিত লাভা থাকে, যা পৃথিবীর তৃতীয় স্তর আউটার কোর গঠন করে। এর আরও নিচে একটি বলের মতো অংশ রয়েছে, যা পৃথিবীর কেন্দ্রস্থল বা ইনার কোর। এর তাপমাত্রা প্রায় পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস এবং এটি বারোশো বিশ মিটার পুরু। সমুদ্রের নিচে ছয় হাজার তিনশো একাত্তর মিটার গভীর পর্যন্ত পৌঁছানোর পর আমাদের পৃথিবীর অভ্যন্তরীণ অংশ শেষ হয়। এটাই ছিল সমুদ্র থেকে পাতাল পর্যন্ত একটি ভ্রমণ।